নমস্কার সুস্বাগত আপনাদের আজকে বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই সামনের উনত্রিশে মার্চ সূর্যগ্রহণ। গ্রহণ কোন কোন রাশির জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আছে জ্যোতিষী কি বলছেন এই চমকপ্রদ সত্য নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান আপনার সঙ্গে আছেন এবং মন দিয়ে অনুষ্ঠান শুনুন এই উনত্রিশে মার্চ কিন্তু সূর্যগ্রহণ তার ফলে আমাদের কোন কোন রাশি কি প্রভাব পড়তে চলেছে স্থিতি নিয়ে আজকের আলোচনা খুব ইম্পর্ট্যান্ট না খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আপনাদের কাছেও আমাদের কাছেও এই অনুষ্ঠান আপনাদেরকে উপকৃত হবে এবং পরে অবশ্যই অনুষ্ঠান চলাকালীন আলোচনা চলাকালীন জানবো আমরা যে আশ্রম মন্দিরে কি কি কাজে সূর্যগ্রহণে করা হবে কিন্তু তার আগে একটা কথা বলি অনেকের অনেক রকম ধ্যান ধারণা পথ চলার ক্ষেত্রে অনেক কিছু অভিজ্ঞতা অনেক ক্ষেত্রে মনে হয় জীবন অশান্ত হয়ে উঠেছে অনেকের মনেও হচ্ছে কিন্তু এখনো যে জীবন অশান্ত হয়ে উঠেছে सिद्धांत নিতে পারছেন না বা অদ্ভুত কিছু ঘটছে আপনার জীবনে তাহলেই কিন্তু আপনাকে সাবধান হতে হবে উনত্রিশে মার্চ দু একটি মহা জাগতিক ঘটনা আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে আমরা কথা বলবো এক ভয়ঙ্কর ও শক্তিশালী সূর্যগ্রহণ নিয়ে যা বারোটি রাশির জীবনেই কিন্তু প্রভাব ফেলবে এবং অবশ্যই ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে সুতরাং এই বিষয়টা নিয়ে আলোচনা করা আমাদের কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এই শক্তিশালী সূর্যগ্রহণ নিয়ে এবং প্রভাব কি ফেলবে সেটাই আজকে জানবো জানবার বিষয় আমাদের এবং আপনাদের জন্য আমাদের যা নির্ধারিত সময় এই জ্যোতিষ ব্যক্তিত্বের এই সময়টি থাকে সোম শুক্র রাত সাড়ে আটটায় আমাদের টিভি চ্যানেলে এবং ফেসবুক ইউটিউবেও হচ্ছে তাকে আমরা পেয়ে গেছি এই গ্রহণ নিয়ে আজকে আলোচনা হবে উপস্থিত আছেন জ্যোতিষী ডক্টর নীলাদ্দি নারায়ণ বাসু নমস্কার স্বাগত নমস্কার সকলকে স্বাগত ওম গঙ্গায় নাম ওম নম শিবায় আজকে সত্যি প্রশ্নটা আপনি দারুণ ভাবে শুরু করেছেন সূর্যগ্রহণ কোন সাধারণ ঘটনা নয় এটি কিন্তু একটি মহাজাগতিক শক্তির সমাবেশ আপনি যদি পুরাণ মতে দেখেন অথবা বিজ্ঞান ভিত্তিক মতে দেখেন উনত্রিশে মার্চ দু পঁচিশ কিন্তু এই গ্রহণ ঘটছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ যাদের জন্ম ছকে মীন রাশি গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা এছাড়াও সূর্য যেহেতু একটা প্রাণের কারক আত্মার কারক এবং সকল শক্তির উৎস এই পৃথিবীতে বিজ্ঞান বলে সূর্যই সকল শক্তির উৎস ফলে তার গ্রহণ বা গ্রসি খাওয়া অবশ্যই কিন্তু একটা সমগ্র বারোটা রাশির ওপরই সুদূর প্রসারী ফলাফল ফেলবে তার জন্য বিভিন্ন মানুষের জীবনে কিছু কিছু পরিবর্তন আসবে তবে শুধু মিন রাশি নয় বাকি এগারো রাশির ওপরেও এর কিন্তু গভীর প্রভাব পড়বে আর সেইগুলোই কিন্তু আমরা এক এক করে আলোচনা করব বিশেষ করে উনত্রিশে মার্চ আরো একটা কারণে বিশেষ কারণ ওই দিনই শনি গ্রহের গোচর হয়ে যাবে ঠিক আহ কুম্ভ রাশির থেকে মিন রাশিতে আগামী অবশ্যই কিন্তু আড়াই বছরের জন্য ফলে এই আড়াই বছরের জন্য শনি গ্রহের কুম্ভ থেকে মিনে চলে যাওয়া এবং সেই দিন এমন একটা সুন্দর যোগ তৈরি হচ্ছে মিন রাশিতে একই রাশির মধ্যে ছটা গ্রহের সন্নিবেশ আপনারা দেখতে পাবেন ফলে সেখান থেকে এটাও কিন্তু একটা দারুণ সুদূর প্রসারী ফলাফল ফেলবে সেটাকেও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে বোঝা গেছে এরপর বাদ বাকি বিষয়গুলো ক্রমশ আমরা আলোচনা করবো এবং অবশ্যই এই যে ভয়ঙ্কর আশ্চর্য পরিবর্তনগুলো এটা নিয়েই আমাদের আলোচনা সূর্যগ্রহণ ২৯ মার্চ মিন রাশিতে শনি ঢুকছে কুম্ভ রাশি ছেড়ে এবং এই যে বিজ্ঞান এবং জ্যোতিষী দুই পক্ষই বিজ্ঞানীরা এবং জ্যোতিষীরা কিন্তু দুই পক্ষই আমাদের আলোচনা করছেন এই বিষয়টি নিয়ে কিন্তু তাদের মতাদর্শ আলাদা বিজ্ঞানীদের মতাদর্শ আলাদা আবার জ্যোতিষীদের মতাদর্শ কিন্তু আলাদা আসলে সূর্যগ্রহণ কিভাবে হয় এবং পুরাণে এটি কিভাবে ব্যাখ্যা করা হয়েছে সেটি এবার জানার চেষ্টা করব হ্যাঁ এটা খুব মানে একটা ব্যাপার যে বিজ্ঞানের সঙ্গে কোথাও না কোথাও সূর্যের এই যে চন্দ্র সূর্যগ্রহণ হওয়া সেটা পৌরাণিক মত এবং বিজ্ঞান মতের মধ্যে একটুখানি পার্থক্য রয়েছে সে কারণেই বলবো যে বৈজ্ঞানিক ভাবে সূর্য চন্দ্র পৃথিবী যখন একই সরলরেখায় আসে এবং চাঁদ সূর্যের আলোকে আংশিক ভাবে বা সম্পূর্ণরূপে ঢেকে দেয় তখনই কিন্তু সূর্যগ্রহণ ঘটে এটা বিজ্ঞানের মত কিন্তু জ্যোতিষ ও পুরাণ মতে বলা হয় গ্রহণ কেবল একটি মহাজাগতিক ঘটনা নয় এটি একটি শক্তি পরিবর্তনের সংকেত মাত্র পুরাণে বলা হয়েছে রাহু কেতু এই দুই ছায়াগ্রহ সূর্য বা চন্দ্রকে যখন গ্রস্ত করে তখন তাকে আমরা গ্রহণ বলি ফলে সেই দিনও যদি আপনারা সেই দিনকার ছক তৈরি করেন তাহলে দেখবেন যে মীন রাশিতে সূর্যের সঙ্গে একই ঘরে কিন্তু অবশ্যই রাহুর অবস্থান রয়েছে ফলে তারই মাধ্যমে কিন্তু এই গ্রহণ হচ্ছে এটা কিন্তু জ্যোতিষীয় মতামত এবং বলেছি সূর্য আত্মার প্রতীক শক্তির প্রতীক তাই এই গ্রহণ কবলে পড়লে পরে মানুষের আত্মবিশ্বাস কমে যাওয়া শারীরিক আলোচনা অবশ্যই করবো বাহ যেটি এই বারোটি রাশির উপর কি কি প্রভাব পড়বে সেগুলো এবার আমরা একে একে জানবো কুম্ভটা জেনে কেমন জানেন কুম্ভ রাশির উপর গ্রহণের প্রভাব হিসেবে বলবো দ্বিতীয় ঘর অর্থাৎ অর্থ পরিবার আপনাদের কথাবার্তা লোকের সম্পর্ক সেগুলোর একটা বিষয় আর্থিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জিং হবে আহ পয়সা করি নিয়ে খুব টানাটানি চলবে এবং পরিবারে কারোর সঙ্গে মতবিরোধ হবে তীব্র অশান্তি চলতে পারে সেই বিষয়টা আপনাদেরকে সতর্ক থাকতে হবে কারণ আপনাদের সাড়ে রাখতে হবে এবং এই সময় আপনাদের ভালো থাকবার জন্য অবশ্যই গায়ত্রী মন্ত্র জপ করবেন গুরুজনেরদের আশীর্বাদ নেবেন এবং পরিবারে যাতে শান্তির বাতাবরণ থাকে তার জন্য নিজেকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে এইটা মেনটেন করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন

নিতে সেক্ষেত্রে সুবিধা হবে আপনাদের এটা করলে নিশ্চিত কিন্তু আপনাদের নামগুলো আমরা নিয়ে নেব নিয়ে নিলে পরেই আপনাদের পুজো অর্চনা হবে প্রতিকার হবে এবং আপনারা বাড়ি বসেই এটা করতে পারবেন তার জন্য আমাদের গৃহমন্দিরে আসবার প্রয়োজন নেই বাড়ি বসে সমস্ত কাজ হয়ে যাবে আমি কিছু রিচুয়ালস বলে দিই আমার একটা লম্বা লিস্ট থাকে সেটা পালন করলেই আপনি বাড়িতে থেকেই পুজোর অংশগ্রহণ করতে এবং দেশ দেশের বাইরের থেকেও লোকজন যোগাযোগ করে ফলে তাদের পক্ষে তো মন্দিরে আসা সম্ভব না তাই আপনারা বাড়ি বসেই এটা করতে পারবেন তাই বাড়ি বসেই প্রতিকার পৌঁছে যাবে নিশ্চিন্তে থাকুন ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু অ্যাস্ট্রোলজার অনেক সম্মানে ভূষিত অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন দেশে বিদেশে মাটিতে কনফারেন্স অ্যাটেন্ড করে এলেন রিসেন্টলি আপনারা জানেন অযোধ্যাতে রাম মন্দির গেলেন বেনারস গেলেন প্রয়াগরাজ গেলেন ভক্তদের মঙ্গলার্থে ক্রিয়াকর্ম করলেন শিবরাত্রি মৌনি অমাবস্যা তো গেলই এবার সামনে দোল পূর্ণিমাতেও কাজ নিয়েছেন প্রচুর ভক্তদের এবং তারপর যেটি উনত্রিশে মার্চ শনি ট্রানজিট মিন মিনের ঘরে যাচ্ছেন শনি দেব কুম্ভ ছেড়ে এবং থেকে বড় যেটা ভাইটাল সেটা হচ্ছে সূর্যগ্রহণ সেটা নিয়ে আলোচনা করলেন সূর্যগ্রহণ মার্চ কার কিরকম যাবে সবটাই কিন্তু জানার চেষ্টা করলাম আমরা সময় একদম অন্তিম লগ্নে চলে এসছি আপনাদের সোম শুক্র রাত সাড়ে আটটায় প্রোগ্রাম দেখবেন লাইভ হয় আপনারা অবশ্যই ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম পাবেন দেখবেন আর ফোন করুন রেড বক্স নাম্বার খোলা নাইন ডাবল জিরো সেভেন ফাইভ টু নাইন এইট টু ফোর আপনাদের যা যা সমস্যা কথা বলার জন্য ফোন করুন নাইন ডাবল জিরো সেভেন ফাইভ টু নাইন এইট টু ফোর আজ এই পর্যন্তই আবার দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে অনেক ধন্যবাদ শেষ করলাম ভালো থাকবেন সবাই